শিয়াদের তো শাহাদাতাইন পাঁচ রুকুনের নাই কিছু কোনো এতে, শিয়াদের কিছু আছে, ইসলামের পাঁচটা রুকুন আছে না, তার প্রথম রুকুন আশহাদু আল্লাহ ইলাহা বলতেই নাই। এই জন্য বলেছিলাম যে শিয়াদের যে শিয়াদের যে ইসলাম বাংলাদেশ ভারত পাকিস্তানে ঢুকেছে, এটা কোন ইসলাম ঢুকেছে কার মনে আছে? শিয়াদের মাধ্যমে যে ইসলাম ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানে যে সমস্ত পীর মুরিদ দেয়া মাশায়েখ দিয়ে যে ঢুকছে, এটা ইসলামের মূল কি? আহলুস সুন্নাহ জামাতের ওলামায়ে কেরাম যে সমস্ত বই লিখেছেন আকীদা বিষয়ে, এগুলির নাম হয় কিতাবুল ঈমান অথবা কিতাবুত তাওহীদ বা কিতাবুস সুন্নাহ অথবা কিতাবুল আকীদা। কয়টা হলো? আকীদা সংক্রান্ত যে সমস্ত বইগুলি সালাফে সালেহিনরা লিখেছেন, এই বইগুলির হেডলাইন নামটা কি দিয়েছেন? আছে না হাদিস, ফিকা, তফসির, আছে না এরকম? তো আকীদা বিষয়ের যে বইগুলি তারা লিখেছেন তার নামগুলি কি ছিল? এক নম্বরে কিতাবুল ঈমান, কারণ ঈমান আকীদার বিষয় না বিষয় না। এই কিতাবুল ঈমান নিয়ে এসে সেখানে আকীদা বিষয়গুলি আলোচনা করেছেন। অথবা কিতাবুত তাওহীদ, কারণ তাওহীদ আকীদার কি মূল বিষয়, তাহলে তাওহীদ দিয়ে কি আলোচনা করেছেন। অথবা কিতাবুস সুন্নাহ, কিতাবুস সুন্নাহ অথবা নাম দিয়েছেন কিতাবুল আকীদা। এই সবগুলি কি কিতাবুস সুন্নাহ, কিতাবুল আকীদা, কিতাবুত তাওহীদ, কিতাবুল ঈমান, এই সবগুলি কি আকীদার বিষয়ে নাম। আল্লাহু আকবার। এবং দেখেন সালাফরা যে সমস্ত বইগুলি লিখেছিলেন তার নামগুলি আপনাদের কিছু শোনাই, কিছু নাম শোনাই আপনাদের। যেমন উসুলুস সুন্নাহ, ইমাম আহমদুল হাম্বলের লেখা, আল্লাহু আকবার, যিনি এক মিলিয়ন হাদিসের হাফেজ ছিলেন, যাকে বলে ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, তিনি বই লিখেছেন উসুলুস সুন্নাহ। যদি শাব্দিক অর্থ হয় তাহলে কি হবে? সুন্নাহর মূল বিষয়গুলি। তাহলে এখানে আকীদার বিষয়ে সুন্নাহ রয়েছেন উনি। খালক আফআল ইবাদ লিল বুখারী, ইমাম বুখারী মানুষের কাজগুলি, এটা মানুষ যে কাজগুলি করে, মানুষ যে কাজগুলি করে এই ব্যাপারে ইমাম বুখারীর বই লেখা। আল আকিদা আল ওয়াসিতিয়া ইবনে তাইমিয়া, মধ্যপন্থার আকীদা ইবনে তাইমিয়ার। আল আকিদা আল হামাবিয়া ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আল আকিদা তাদমুরিয়া ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। আর শরিয়া, ও আরেকটা নাম কি? শরিয়া। শরিয়া মানে কি? ল। শরীয়ত বুঝি না আমরা, বলি না শরিয়ত, মানে এর কোন নাম ছিল শরিয়া, কিতাবুস শরিয়া, যে ইবনে আজরির, আবু বকর আজরির। as-সুন্নাহ লিল মারুজি, as-সুন্নাহ লি আব্দুল্লাহ ইবনে আহমদ হাম্বল, ইমাম আহমদ হাম্বলের ছেলে আব্দুল্লাহ লেখা। আর তাওহীদ ইবনে খুজাইমা, ইবনে খুজাইমার লেখা কিতাবুত তাওহীদ।
আস-সুন্নাহ লিবনে আবি আসিম, আর-রাদ্দ আলা জান্দাকা ওয়াল জাহমিয়া লিআহমদ হাম্বল। আহমদ হাম্বল জান্দাকা যারা মানে মুনাফিক যারা, এবং জাহমিদের বিরুদ্ধে লিখেছেন। আস-সুন্নাহ লিল হারব আল কিরমানি, শারহুস সুন্নাহ ইসমাইল বিন ইয়াহিয়া আল মুজানি, আস-সুন্নাহ লি আবি বকর আল খাল্লাল, আত-তাওহীদ লিবনে মান্দা, আল ইবান আল কুবরা লিবনে বাত্তা, আকিদা সালাফ আসহাবুল হাদিস লিআবি উসমান আস-সাবুনি, শারহ আসল উসুল লিইতিকাদ আহলি সুন্নাহ ওয়াল জামা লিল ইমাম লালকাই, ইতিকাদ আইম্মাত আহলিল হাদিস লিআবি বকর আল ইসমাইলি। দেখেন এই সব বইগুলি কি বুঝছি আমরা? হয় আকীদা, কিতাবুল আকীদা, কিতাবুল শরিয়া, কিতাবুস সুন্নাহ, কিতাবুল ঈমান, কিতাবুত তাওহীদ। তাহলে এই যে ইমামরা লিখেছেন, তাহলে তারা কি আকীদা ফেক, বানোয়াট? আকীদা আকীদা মানে কি? মানে সবাইকে জাহান্নামী বানানোর একটা ইয়া, মানে হাতিয়ার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন কোন জায়গাতে আঘাত হানছে, মূল জায়গাটাকে দিন থেকে সরে দেওয়া হয়েছে। শিয়াদের তো শাহাদাতাইন পাঁচ রুকুনের নাই কিছু কোনো এতে, শিয়াদের কিছু আছে, ইসলামের পাঁচটা রুকুন আছে না, তার প্রথম রুকুন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ নাই। এই জন্য বলেছিলাম যে শিয়াদের যে শিয়াদের যে ইসলাম বাংলাদেশ, ভারত, পাকিস্তানে ঢুকেছে, এটা কোন ইসলাম ঢুকেছে কার মনে আছে? শিয়াদের মাধ্যমে যে ইসলাম ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে এই যে সমস্ত পীর মুরিদ দেয়া মাশায়েখ দিয়ে যে ঢুকছে, এটা ইসলামের মূল কি? এটা রেজাল্ট কি দাঁড়িয়েছে? হিন্দুদেরকে মুসলিম বানিয়েছে। কেমন মুসলিম? দুর্গা ছাড়িয়া দরগা ধরো, ঠাকুর ছাড়িয়া পীর ধরো। এপিট আর ওপিট কি পার্থক্য? দুর্গা আর দরগার মধ্যে পার্থক্য কি? পীর আর ঠাকুরের মধ্যে পার্থক্য কি? কথাটা কি বুঝে আসছে আপনাদের? তাহলে আপনি আজও আমরা ইরানিদের, এই ভারত মহাদেশে ইরানিদের যে প্রভাব, তাদের আকীদা, মানহাজ, আমল, আখলাক, তাদের দাওয়াত, চিন্তা ভাবনা সব আমাদের মগজ ধোলা করে রাখছে। এই জন্য ওদের মহব্বত আমরা ছাড়তেই পারি না। বিভিন্নভাবে এদের মহব্বত জাহির হয়। আচ্ছা, একটা কথা আপনাদের বলি, একটা সবাইকে প্লিজ আমার এই প্রশ্নের উত্তর দেবেন। ইসরায়েল ইরানের উপরে হামলা করেছিল, করেছিল না করে নাই? মিডিয়া, মিডিয়ার প্রচার দেখেছেন আপনারা অনেকেই, এবং মানুষের যে এই নিয়ে কুণ্ঠা কুণ্ঠা এবং ঘুম হারাম, এটা ওটা, এটা নিয়ে বলা লেখা, সিরিয়া ইসরায়েল হামলা করেছে, মিডিয়া এইভাবে করতেছে, আমাদের মধ্যে এরকম আন্দোলন দেখা যাচ্ছে, নড়াচড়া দেখা যাচ্ছে। কেন? কেন? ও তো আর পোষ্যপুত্র, ও তো আর পোষ্যপুত্র। আর সিরিয়া তো আমার কি, আমার আকিদার ভাই, মানহাজের ভাই। তারপর আপনার অন্তর নড়ে না, আপনার মন কাঁদে না, আপনার ব্যাপারটা মানে কত কিছু বুঝছেন না। মিডিয়া চোপ, কারণ মিডিয়াতে ইহুদিদের হলুদ, মিডিয়া তো ওদের। দেখেন আপনারা, দেখেন না অনেক সিরিয়াতে মানে খবর রাখে না। আমরা কত দোয়া করলাম, কত কি করলাম। গতকাল তাহাজ্জুদে কি দোয়া করছেন? আজকে সেজদায় দোয়া করেছেন? সিরিয়ার জুমার খুতবাতে দোয়া হয়েছে? কেন হয় না? এটাই হলো আকীদা মানহাজের বিষয়। কারণ আপনি তো এই আকীদার, তাই তো তার ব্যাপার আপনার মন কাঁদে। অবাক। পরীক্ষা করতে অনেক দূরে যাওয়া যাবে না, নিজের মধ্যে চিন্তা করেন। আপনার মধ্যে মুখে বলেন আপনি সালাফি আহলে হাদিস, আপনি এগুলি খবর রাখেন না, আপনার মধ্যে কোনো ইয়ে নাই, তাহলে আকীদাতে সমস্যা আছে আমাদের। এই সমস্যা রাখা যাবে না, দূর করতে হবে, জানতে হবে। অজ্ঞতার সেই বিপদ আমাদের জীবন থেকে দূর করতে হবে। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। এই জন্যে আমরা দোয়া করি সিরিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন। এখানে যে ষড়যন্ত্র চলতেছে, ওখানে তো বিচ্ছিন্নভাবে তোরা রয়ে গেছে, দুরুজিরা রয়েছে, তারপর ওখানে নোসাইরা রয়েছে, আরবিরা রয়েছে, এরা সব শিয়াদের, সমস্ত শিয়াদের কি সংগঠন, অঙ্গ সংগঠন, বিভিন্ন নামে বিভিন্ন এতে। ইহুদিরা ওদের ছত্রছায়াতে বহু নামে দামে ওদের আকীদা মানহাজ দিয়ে রেখেছে। আমাদের আমাদের ঘরে ঘরে, আমাদের বাড়িতে বাড়িতে, রাষ্ট্রে সব জায়গায় এরা ঘোরা চলা চলাফেরা চল, এদের আনাগোনা হচ্ছে। তাহলে আজকে আমাদের আকীদার কারণে কিন্তু হচ্ছে। চলুন তাহলে আমরা যদি বলি এখন যে আমরা আকীদার আলোচনা করতে, কি ফার্স্ট কি আলোচনা শুরু হবে? তাওহীদ নিয়ে। তাওহীদের মূল বাণী কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি বুঝেন তাহলে তো তাওহীদ বুঝলেন। তাওহীদ বুঝলেন মানে কি? আকীদার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা আপনি বুঝে নিলেন।